আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পর আপনাদের মাঝে আবার একটি ভিডিও নেমে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝে ফেলেছেন যে কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। আজকে আমার এবং আমার আদরের ছোট বোন sadiya hok fariha, তার একটি ফাইট হবে। তো দেখুন আপনারা ফাইটটা কিরকম হয়। আর ভিডিও শুরুতে একটি কথা না বললে নয়, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি অন করে দেবেন, যেন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন, ভালো একটি কমেন্ট করবেন, আর ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন।
Okay, let's go.